আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে শেয়ার করব কিভাবে দুইটি উপকরণ দিয়ে মজাদার একদম সফট তুলতুলে বান রেসিপি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু সেই লাগে। খুবই মজাদার একটি বান রুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। এই তো দেখুন মাশাআল্লাহ, ভিতর থেকে কতটা সফট হয়েছে। আমি একটু কেটে আপনাদেরকে ছিঁড়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, খুবই মজা হয়। সুস্বাস্থ্যকর এই রেসিপি বাসায় কিভাবে বানাবো আসুন দেখে নেই। প্রথমে আমি একটা বলের মাঝে দেখুন হাফ কেজি পরিমাণ আটা নিয়েছি। আজকে বানরুটিটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তার মাঝে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি একটু মিষ্টি করে বানরুটিটা বানাবো, সেজন্য চিনির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দেব ইনস্ট্যান্ট যে ইস্টটা আছে সেটা হাফ টেবিল চামচ পরিমাণ। আমি এখানে ইস্ট একটু কম ব্যবহার করছি, তো সবসময় আমি কম দিতে চেষ্টা করি, তাহলে ইস্টের আলাদা একটা ফ্লেভার আছে সেটা আর থাকে না। তো যেহেতু আমি এখানে এক্সট্রা কোনো ফ্লেভার ব্যবহার করব না, সেজন্য একটু গুঁড়া দুধ দেব। গুঁড়া দুধ দিলে কিন্তু আর ইস্টের এক্সট্রা ফ্লেভারটা থাকে না। এই তো এখন দেখুন 2 টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে উপকরণগুলো মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো যখন একেবারে মিক্স হয়ে যাবে তখন কিন্তু আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন, দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো এখন সবগুলো উপকরণ একসাথে আমি একটু কষলিয়ে কষলিয়ে মেখে নেব, যাতে করে আটাটা একদম ঝরঝরা টাইপের হয়, তেলের সাথে মিক্স হয়ে। ভালো করে একটু ভয়েসও দিতে পারি না, কারণ হচ্ছে বাহিরে ছেলেরা এই টাইমে খেলাধুলা করে, অনেক শব্দ হয়, সেজন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। তো এই পর্যায়ে এসে এখন একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে এখানে কুসুম গরম পানি দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নেব হাত দিয়ে, চামচ দিয়ে কোনো রকমে হবে না। তো সব ডোটা তৈরি করে আমি রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে ভিতর থেকে বাতাসগুলো একটু বের করে দিতে হবে।
আমি এই ডোটাকে একটা রুটি বেলার পিঁড়িতে নিয়ে নিলাম। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে একটা বানরুটির শেপ দেব বড় সাইজের। এখানে বলে দেওয়ার কিছু নাই, দেখে দেখে শিখে নিতে হবে। এই তো এইভাবে দেখুন অনেক সুন্দর করে আমি গোল করে নিচ্ছি রুটিটাকে। আমি যে মোল্ডে পাউরুটিটা তৈরি করব সে মোল্ডের মাঝে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। এখন আবার আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এটার লোকটা কেমন হয়েছে, ফুলে কিন্তু একদম টুইটুম্বুর হয়ে গেছে। এখন একটা ডিমের কুসুমের সাথে একটু তেল মিক্স করে আমি উপর থেকে ব্রাশ করে নিচ্ছি, এতে করে কালারটা দেখতে সুন্দর আসবে। এভাবে সুস্বাস্থ্যকর খাবার বাসায় তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে কিন্তু এই জিনিসটা খেতে পছন্দ করে এই আর কি। তো আমি এখানে একটা ডিমের কুসুমই নিয়েছি, যেহেতু আমি আজকে একটি পাউরুটি তৈরি করব সেজন্য কিন্তু একটি ডিমে নিয়েছি। তো এভাবে আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি চুলায় বেক করেছি প্রায় 20 মিনিটের মতো। এই তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সফট তুলতুলে হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। খুব কম সময়ের মাঝে কিন্তু ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে মজাদার নাস্তাটি তৈরি করে ফেলা যায়। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।